অতিরিক্ত পেটের তেল চর্বি রিমুভ করার জন্য ভাবতেছেন, তারা শুধু এরকম একটা স্ট্যান্ড বানাবেন। আর স্ট্যান্ড বানিয়ে এখানে যে অনেক কিছু কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে, এই স্ট্যান্ডগুলোর কাজ অনেকেই কিন্তু জানেন, তা আমি এখানে দেখে দিচ্ছি তোমাদের। এই দেখো, এভাবে পাটা উপরে উঠাবেন, উপরে এই স্ট্যান্ডগুলোতে পাটা লাগিয়ে দেবেন, এই যেভাবে, ওকে, এভাবে পাটা লেগে দেবেন। লাগিয়ে দেওয়ার পর এভাবে কুদবেন, ওকে, তারপরে শক্তিশালী করে দেবেন। তারপরে one two three four five six seven eight nine ten, অর্থাৎ আমি দশবার করলাম। তোমরা প্রতিদিনে দশবার পারো, বিশ বার করো, তাহলে করবে, তাহলে তোমাদের পেটের অতিরিক্ত তেল চর্বি বা মেদ আছে সেটা কিন্তু একেবারে রিমুভ হয়ে যাবে। সো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওগুলো এনজয় করবেন। ওকে, সকলকে ধন্যবাদ, টাটা।